প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, সামনে তোমাদের ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা। তোমাদের গণিত বইয়ের পঞ্চম অভিজ্ঞতা একশো চব্বিশ পৃষ্ঠায় বারো এবং বারো এবং তেরো নম্বর অঙ্ক দুটি খুবই ইম্পর্টেন্ট। চলো আমরা এবার অঙ্ক দুটির সমাধান করি। তো
বারো নম্বর প্রশ্নটি হলো, একটি সামুদ্রিকের আকৃতির জমির দৈর্ঘ্য সন্নিহিত বাহুর দৈর্ঘ্য চার মিটার ও পাঁচ মিটার এবং কর্ণের দৈর্ঘ্য সাত মিটার, সামুদ্রিকটির ক্ষেত্রফল নির্ণয় করো।
চলো সমাধানটি দেখি।
মনে করি এবিডিসি একটি সামুদ্রিক, যার এবি বাহুর মান দেওয়া আছে পাঁচ আর এসির মান দেওয়া আছে চার, আর বিসি কর্ণের দৈর্ঘ্য হলো সাত। এখন ওই কর্ণ বিসির উপরে এই বিন্দু থেকে যদি আমরা একটা লম্ব অঙ্কন করি এডি, তো সেটা হচ্ছে আমার শীর্ষবিন্দু থেকে কর্ণের উপরে উচ্চতা এইচ। তো আমরা জানি ত্রিভুজ এবিসির ক্ষেত্রফল root S into S minus A S minus B S minus C. এখানে এস হলো অর্ধপরিসীমা। অর্ধসীমা বের করে কেমনে? এই যে ত্রিভুজের তিন বাহুর যোগ করে দুই বাহু দুই দ্বারা ভাগ। তো এস is equal to আমরা লিখছি ফোর যোগ ফাইভ যোগ সেভেন যোগ সেভেন ভাগ দুই সমান সমান আসছে কত? আট সেন্টিমিটার। তো এই এখন ক্ষেত্রফলের সূত্র হলো কত? এই root over eight into eight minus four eight minus five eight minus seven. বা আবার ক্ষেত্রফলের সূত্র আমরা জানি, এই ক্ষেত্রফল মানে ত্রিভুজের ক্ষেত্রফল, এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল। তো এটার ক্ষেত্রফল সূত্র জানি হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, অর্থাৎ হাফ বি এইচ সমান সমান root eight four three into one, half into seven into H সমান সমান রুট ছিয়ানব্বই, বা half into seven H equal to four root six, ছিয়ানব্বই রুট করলে ফোর ইন্টু রুট সিক্স হয়, এটা তোমরা ক্যালকুলেটর টিপ দিলেই পাবা। তো এইচ is equal to কত হবে? এইট রুট সিক্স ভাগ সেভেন, অর্থাৎ উচ্চতা পেয়ে গেলাম। তো আমরা জানি সামুদ্রিক ক্ষেত্রফল ডিএইচ। তো এখানে ডিটা হলো কর্ণ, যার মান হলো সেভেন, আর এইচ হলো উচ্চতা, যেটা আমরা বের করলাম এতক্ষণ এইট রুট সিক্স ভাগ সেভেন। তো এখন দুইটার মান বসাইয়া তোমরা হিসাব করলে উত্তর পাবা এইট রুট সিক্স। এটাই হলো সামুদ্রিকের ক্ষেত্রফল। এখন আমরা তেরো নম্বর প্রশ্নটি দেখে আসি। তেরো নম্বর প্রশ্নটি হলো এবিসিডি আয়তকার জমির এবি ইকুয়াল টু দশ মিটার এবং কর্ণ এসি ষোলো মিটার, কর্ণদ্বয়ের ছেদবিন্দু জি হলে ত্রিভুজ এ জি বি এর ক্ষেত্রফল নির্ণয় করো।
তো চলো আমরা এর সমাধানটা দেখে আসি। তো সমাধানটি হলো কীরকম, প্রথমে তোমরা চিত্রের মধ্যে দেখো এ বি সি ডি একটি আয়তক্ষেত্র, তো যার এ বির মান দেওয়া আছে দশ আর এসি কর্ণের মান দেওয়া আছে ষোলো। এখন প্রশ্ন হলো যে আমরা জানি যে আয়তক্ষেত্রের কর্ণদ্বয়ের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। তো এসি একটা কর্ণ, বিডি একটা কর্ণ, এরা পরস্পর জি বিন্দুতে ছেদ করলো। তাহলে এই জি বিন্দুটা এসিকে অর্ধেক করবে, আবার জি বিন্দুটা বিডিকে অর্ধেক করবে, যার ফলে এজি এর মান হবে এইট এবং বিজি এর মানও হবে এইট। তো এখন এ জি বি ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে গেছে। তো এখন তোমরা যদি চিন্তা করো এই ত্রিভুজটা কী ধরনের ত্রিভুজ, এই ত্রিভুজটা এজি এর মান আট, বিজি এর মানও আট। তো একটা বা ত্রিভুজের দুটি বাহু যদি সমান হয় তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে। তো এই সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে ক্ষেত্রফলের সূত্র হলো B by four into root over four A square minus B square. এখানে বি হলো ভূমির মান দশ আর এ হলো সমাসমান বাহুর দৈর্ঘ্য আট। তো এখন এই মানগুলো যদি আমরা বসাই, বি এর মান দশ আর এর মান এইট বসাইলে হিসাব করলে আমরা দেখি এর ক্ষেত্রফল ফাইভ ইন্টু রুট উনচল্লিশ সেন্টিমিটার স্কোয়ার হয়। তো এইটাই তোমাদের উত্তর হবে। আশা করি তোমরা ক্যালকুলেটর টিপে এই অঙ্কটার সমাধান আনবে ইনশাল্লাহ। তোমাদের সাথে দেখা হবে পরবর্তীতে। খোদা হাফেজ।